ওরে ওরে তোরা তোরা এখনকার ছেলেরা, তোরা তোরা এই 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 ঘুড়ি ওড়ানো, এই এই পিঠে খাওয়া, এইসব এইসব বিষয়গুলো তোরা তোরা জানিসই না। পিঠে খাওয়া হতো আমাদের সময়, বুঝলি? আমার আমার মা পিঠে করতো, সে ধামা ধামা পিঠে, বুঝলি না? সে পিঠে খেতাম। আর আর তার জন্য নারকোল, সে কতই না নারকোল, বাপ রে বাপ! আর ঘুড়ি ওড়ানো, সে সকাল 4টে বাজতে না বাজতে আমরা সব বেরিয়ে পড়তাম ঘুড়ি ধরতে। তার কারণ আগে ধরতে হবে, তারপর তো ওড়াবো, তখন তো কিনতাম না আমরা। আর আর বহুদিন আগে থাকতে মা বলতো যে নারকোল নিয়ে আসতে, তো এর গাছ, ওর গাছ, তার গাছ ঘুরে ঘুরে নারকোল আনতাম। একবার, হ্যাঁ একবার তো আমাদের পাড়ার মনোজ কাকু বলে একজন লোক ছিল, জানিস তো? তাদের তাদের বাগানে গেছি নারকোল পারবো বলে। তো নারকোল নিয়েছি সেখান থেকে। তারপর তো ব্যাস, কাকু এসে একেবারে হাতে নাতে দেখে ফেলেছে। তারপর বেধড়ক মার। শেষে মাকে এসে বললাম, মা, আর আর এত পিঠে করার দরকার নেই, আর পিঠে করলে এবার থেকে নারকেল কিনেই করো, আর চুরি করতে পারবো না।